এক একটা আমের ওজন যদি হয় চার থেকে পাঁচ কেজি তাহলে কেমন হয়? হ্যাঁ, সম্মানিত বৃক্ষপ্রেমী, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের New Agro nursery থেকে এটি একটি ব্রুনাই কিং জাতের আম গাছের মাতৃগাছ এবং সেই গাছে দেখুন মাশাআল্লাহ খুব দারুণ ফল এসেছে। আর এই ফলগুলো পরিপক্কতা লেভেলে যেতে যেতে প্রায় চার থেকে পাঁচ কেজি ওয়েট আসে। তো খুবই দারুণ গঠনে আছে গাছগুলো, জিও ব্যাগ সেট আপ করা আছে। তো এপাশে আমরা আরেকটা দেখাই, এটিও একটি ব্রুনাই কিং আমের মাতৃগাছ আমাদের New Agro nursery থেকে। দেখতে পাচ্ছেন যে আমগুলো কতটা বড় সাইজে আছে, এগুলো আরও বড় হবে। তো এই আমগুলো ব্রুনাই কিং ভ্যারাইটি। তো আমাদের New Agro নার্সারিতে এই আমের চারা পাওয়া যাচ্ছে, সহ সকল প্রকার দেশি বিদেশি আমের চারা পাওয়া যাচ্ছে। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আপনারা যারা বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে ভালো মানের আম চারা রোপণ করতে চান তারা সরাসরি আমাদের New Agro nursery visit করে এই চারা গাছগুলো নিতে পারেন। আমাদের কাছে সকল সাইজের আছে, ছোট বড় মাঝারি ঝোপালো সকল কোয়ালিটির চারাই হবে। তো এই চারা গাছগুলো নিতে আপনারা সরাসরি আমাদের New Agro nursery visit করবেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে চান তারাও নিতে পারবেন। আর এর জন্য জাস্ট আমাদের New Agro YouTube channel অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে সঠিক জাতের সকল প্রকার আম চারা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।